বগুড়াবাসী, এই জন্য এখনই এই মুহূর্ত থেকে মাহফিল যদি সাকসেস করতে চাই, শুধু সুন্দর করে সাজানোই না, এটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে। যাদের মোবাইলে এমন দৃশ্য তৈরি করা আছে, ডিলিট করেন, যেটা নিচে দেখলে আনন্দ পান, অন্য দেখলে আপনার লজ্জা লাগে, এরকম দৃশ্য নেই? এক কথা বলছেন কেন? এইরকম দৃশ্য যাদের আছে, নিজে দেখলে খুব আনন্দ লাগে, মজা লাগে, অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে, এটা ডিলিট করবেন। কারা কারা হাত তোলেন তো? ওই মুরব্বী, দেখি মোবাইল দেখি, দেখি কি আছে দেখি। কি আশ্চর্য, দাঁড়িয়ালা মানুষ, কি রেখেছেন আপনি মোবাইলে? এক্ষুনি ডিলিট করেন, করেন। আপনার ওয়াজ শুনতে আসাচ্ছে, উল্টা পাল্টা জিনিস ডাউনলোড করে আপনি ওয়াজ শুনতে এসেছেন, এক্ষুনি ডিলিট করে বাড়ি যাবেন। এক অন্ধ আমার সাথে খাবার খাচ্ছিল, এটা কুমিল্লায়। হঠাৎ দেখে বিদ্যুৎ চলে গেল, আমরা চিল্লা পাল্লা আরম্ভ করেছি। অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর চিল্লান, মাত্র দেড় মিনিট দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই। আল্লাহ যদি চোখটা সত্যি আপনাকে না দিত কি হইতো বলেন তো? আপনার জীবনে কত লাতি গোতা, কত মানুষের অপমান অপদস্থ সহ্য করা লাগতো। আল্লাহ পাক বলেন, হে নবী, মুমিন পুরুষ যারা আছে এখানে তাদেরকে আপনি বলে দেন, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে রাখে পর স্ত্রী থেকে, পর নারী থেকে। দুই নম্বরে তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। প্রশ্ন আসতে পারে, দুইটা কাজ করা অত সহজ? হ্যাঁ, সহজ না। এই জন্যই তো আল্লাহ আপনাকে এত দামি বানিয়েছে। আপনার পরীক্ষা তো এই দুইটাই। বিশ্ব নবী জানিয়েছেন, দুইটা গর্তের যদি কেউ আমাকে গ্যারান্টি দিতে পারে, আমি আল্লাহর নবী বলছি তাকে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। এক নম্বরে এই মুখটা, দুই নম্বরে লজ্জা স্থান। এই দুইটা গর্ত যদি সত্যি কেউ হেফাজত করে রাখতে পারে, আল্লাহর দিকে তাকিয়ে একটা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে। শব্দটা কে বললাম বলেন তো? অনির্বচন সুখ। এটা বাংলা বাস্তবতা দেখাচ্ছি। এই যে চিল ছো মারে যখন পাখির বাচ্চাদের, মা পাখিটা তখন নিজের ডানাটা এভাবে বিছিয়ে ফল করে দেয়। এর নাম আরবিতে ওয়াকফিজ। আল্লাহ বলেন, ডানা এভাবে ডাউন করার পরে ফল করে দেয় যখন, শার্ট করার পরে যখন ফল করে, তোমরা দেখতে পাও পাখির এই মরগুলো এত মোলায়েম, এত নরম, এত সফট, একটার সাথে আর একটা যখন মিলে যায়, ডাউন করার পরে যখন ফল করে, এর নিচে বাচ্চাগুলো যে একটা আনন্দ পায়, একটা সুখ পেয়ে যায়। ওদের মনে মনে এই চিন্তা, এই বিশ্বাস তৈরি হয় যে যেখানে আছি এখানে অন্তত দুনিয়ার কেউ ছো মেরে নিয়ে যেতে পারবে না।
তখন ওরা কিচির মিচির কিচির মিচির আওয়াজ দেয়। বাংলাতে এদেরকে বলা হয় অনির্বচন সুখ। আপনি যদি সত্যি আল্লাহর ভয়ে আজকে আপনার এই চোখের যে গোনা আছে এটা বন্ধ করে দিতে পারেন, আপনার হৃদয়ের ভেতরে আল্লাহ আলাদা ভাবে একটা সুখ নিজে দান করবেন। বগুড়াবাসী, এখানে এখনই এই মুহূর্ত থেকে মাহফিল যদি সাকসেস করতে চাই, শুধু সুন্দর করে সাজানোই না, এটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে। যাদের মোবাইলে এমন দৃশ্য তৈরি করা আছে, ডিলিট করেন, যেটা নিচে দেখলে আনন্দ পান, অন্য দেখলে আপনার লজ্জা লাগে, এরকম দৃশ্য নেই? এক কথা বলছেন কেন? এইরকম দৃশ্য যাদের আছে, নিজে দেখলে খুব আনন্দ লাগে, মজা লাগে, অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে, এটা ডিলিট করবেন। কারা কারা হাত তোলেন তো? এই মুরব্বী দেখি মোবাইল দেখি, দেখি কি আছে দেখি। কি আশ্চর্য, দাঁড়িয়ালা মানুষ, কি রেখেছেন আপনি মোবাইলে? এক্ষুনি ডিলিট করেন, করেন। আপনার ওয়াজ শুনতে আসাচ্ছে, উল্টা পাল্টা জিনিস ডাউনলোড করে আপনি ওয়াজ শুনতে এসেছেন, এক্ষুনি ডিলিট করে বাড়ি যাবেন। আল্লাহ আমাদের চোখের হক আদায় করার জন্য কয়েকটা জিনিস কোরআনে কারিমে আমাদের সামনে এনে দিয়েছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, নজর করে একটু দেখতে পারো না, চোখ দিলাম, উটের দিকে তাকাতে পারো না, মরুভূমির জাহাজ বানিয়েছি ওইটা আমি, তোমরা একটু জমিনের দিকে তাকাতে পারো না, এটা বিছানা বানিয়ে দিয়েছি, ওই আকাশের দিকে তাকাও, খুঁটি ছাড়া বিশাল ছাদ মাথার উপরে রেখে দিয়েছি, পাহাড়ের দিকে তাকাও, পেরেক স্বরূপ পাহাড়কে আমি জমিনের সাথে গেড়ে দিয়েছি। ও বন্ধুরা, পেরেক যখন মানুষ মারে, এই যে তক্তার উপরে পেরেক মারা না নেই? এই পেরেক যখন মারে তক্তার উপরে, ওই যে সামনে একটা আল বেরিয়ে থাকে চ্যাপ্টা মতো, এই চ্যাপ্টা অংশ এতটুকু হলে ভেতরে যা গিয়েছে চ্যাপ্টার চাইতে বিশ গুণ বড়। কথা বলেন কেন? আপনি পেরেক যদি এইটা, আল্লাহ বলেন পেরেকের মতো পাহাড়কে জমিনে গেড়ে দিলাম, তার মানে পাহাড় যত বড় আছে উপরে চাইতে বিশ ডবল নিচে আল্লাহ গেড়ে দিয়েছেন। এই যে পঞ্চগড়ের পাশে হিমালয় পাহাড়, আপনি চিন্তা করেন ছত্রিশ হাজার ফিট, এত বড় বিশাল পাহাড় উপরে যদি থাকে, ভেতরে এরকম বিশ গুণ আল্লাহ গেড়ে দিয়েছেন। আল্লাহর ক্ষমতা কি? বিশ্বাস করি আল্লাহ একজন আছে। আরে ভাই, তার ক্ষমতা কি জানেন? কিয়ামতের আগে তা সাত তবক আসমান আর জমিন পুরাতন কাপড়ের মতো আল্লাহ নিজের হাতের ভেতরে গুটিয়ে নেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এগুলো দেখিয়ে দেখিয়ে আমাদের বিবেকটা নাড়া দিচ্ছে, কি হয়েছে তোদের? আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আসে না। আট পাঁচ তেরোটা জিনিস এক হয়ে যাওয়ার পরে আস্তে করে মায়ের পেট থেকে ধরে নিয়ে আসলাম। তার একটা বারের জন্য বিবেক কাছে লাগে না, কেন তোরে আমি এভাবে বানিয়ে নিয়ে আসলাম? পৃথিবীর অন্যান্য সৃষ্টিকে, এ মানুষগুলো, এই সৃষ্টি জগৎকে আমি কত দুনিয়ায় তাদেরকেও নিয়ে আসি, কিন্তু এত সম্মান দিয়ে নিয়ে আসি না। শুধু আশরাফুল মাখলুকাত হিসাবে তোদেরকে আমি এত সম্মান দিয়ে দুনিয়ায় নিয়ে আসি। মারা যাওয়ার পরে তাদেরকে আমি ফেলে দেব যেখানে সেখানে না, তাদের সম্মানজনক একটা দাফন কাফনের ব্যবস্থা পর্যন্ত আমাদের করা লাগে। কথা বলেন ঠিক কিনা? যে আদমকে এত সম্মান দিলেন বিবেকের কারণে, কিসের কারণে? বিবেক আছে বলে আপনার এত সম্মান। বিবেক না থাকলে আপনি যদি পাগল হয়ে যান, আপনার এত সম্মান দুনিয়ায় কেউ দেবে না। সুতরাং আপনার যে বিবেক আছে, এটা আজকে থেকেই কাজে লাগাবেন। এমনকি জাহান্নামে যাবে যারা, মেন গেটে যে ফেরেশতা দাঁড়িয়ে আছে, দারোয়ান ফেরেশতা মালিক, ও জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কি তোমাদের কাছে কি নবী রাসূল যায়নি? এই জাহান্নামের যে আযাবের কথাগুলো তারা কি তোমাদেরকে শোনায়নি, সতর্ক করেনি? প্রত্যেক জাহান্নামী মানুষগুলো এক বাক্যে জবাব দেবে, ক্বালু বালা কদ জানা নাযীর। হ্যাঁ, আমাদের কাছে সতর্ক বার্তা নিয়ে এসেছিল, নবী হয়তো আসে নাই, নবীর ওয়ারিসরা এসেছিল। সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। সত্য পথে চলা লাগবে, মিথ্যা পথে চলা যাবে না। সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। দায়িত্ব জীবনে যেইটা যেইটা আছে পালন করা লাগবে। এই কথাগুলো আমাদের স্মরণ করিয়েছিল। কিন্তু মনে মনে ভাবতাম এইটা আর বলতাম, ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। মনে হয় এটা মিথ্যা কথা বলছে, এরকম কিছু আল্লাহ নাযিল করেনি, এরকম ধারণা এই দেশে কারণ নেই। এখন এত ভেঙে ভেঙে কথা বলার পরে অনেকের মনের ধারণা, না এ মনে হয় আল্লাহ এরকম কথা দেয়নি। আমি কি বানিয়ে বলছি? বলেন বলেন। তখন ওরা এক বাক্যে জাহান্নামের ফেরেশতা দারোয়ানের কাছে বলবে, লাউ কুন্না ইয়াসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আমরা যদি ওই জামানায় কথাগুলো শুনতাম জীবিত অবস্থায়, আর যদি বিবেক কাজে লাগাতাম, তাহলে আজকে এই জাহান্নামে আমাদের আশা লাগতো না। বগুড়াবাসী, বিবেক যাদের আছে এখনো কিন্তু কাজে লাগান, নয়তো জাহান্নামী হয়ে যাবেন। বিশ্বনবী মেয়েদের সম্পর্কে জানিয়েছেন, নেককার মহিলা আল্লাহর কাছে চারটা গুণ বিশিষ্ট নারী। এক নম্বরে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যার দিকে স্বামী তাকালে স্বামীকে আনন্দ দেয়। আজ হাজারো মহিলা পরিবারে এইটা করে না, এটা মনে করো দুনিয়ার কাজ না, এটা আখিরাতের কাজ। স্বামী বাইরে থেকে যখনই আসবে আপনার কথাবার্তা দিয়ে, অভ্যর্থনা দিয়ে, welcome দিয়ে, ব্যবহার আচার দিয়ে, খেদমত দিয়ে, যেভাবেই হোক তার মনটা তরুতাজা করা লাগবে। নবীজি বলেছেন, কোন মহিলা যদি স্বামীকে আনন্দ দিতে গিয়ে, হাসি খুশি করতে গিয়ে দাঁত বের করে ফেলে, যেই কয়টা দাঁত তার স্বামী দেখে আনন্দ পাবে, ওই কয়টা সওয়াব পাবে। ওরা দাঁত দেখায় স্বামী বাদ দিয়ে বিয়াইকে, দোলা ভাইকে, কথা বলে না কেন? ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, দুই নম্বরে ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যেই মহিলার স্বামী বাড়ি থেকে চলে গেলে, অনুপস্থিত থাকলে সে তার নিজের ইজ্জত আবরু সম্ভ্রমকে হেফাজত করে রাখে। কত মহিলার স্বামী বাড়ি থেকে চলে যেতে দেরিও মনে হয় যে ঈদ বেঁধে গেছে ওর। বলেন, পরকীয়া প্রেমে যারা লিপ্ত, মেয়েদের অভ্যাস একটা আছে জন্মগত ভাবে, ওরা যদি একবার কোন জিনিসের শান্তি পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। এটা শুধু দোষ ওদের একা না, হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী থেকে শুরু। জান্নাতে যখন ছিল, শয়তান যে মেন গেটে বলছিল, আকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমরা আল্লাহর নামে কসম দিয়ে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। গোপন ভিত্তিতে সংবাদ পেয়েছি যে আল্লাহ তোমাদেরকে আরামের শান্তির জায়গায় বেশি দিন রাখবে না, তোমাদের তাড়িয়ে দেবে। হযরত হাওয়া আলাইহিস সালাম আগে পেছনে চিন্তা না করে মনে করলেন কি এত বড় আরামের জায়গায় থাকতে পারবো না, মানে বলছে কি করা লাগবে তাই বলেন, যা করা লাগে আরামের জায়গায় থাকতে আমি তাই করব। শয়তানের জন্য টার্গেট নিয়েছিল মহিলাকে, কাকে বলেন বলেন? মেয়েদের চক্রান্ত যে কত ভয়ঙ্কর, জান্নাত থেকে পর্যন্ত আমাদের চলে আসা লেগেছে। সাড়ে পনেরো বছরে মেয়ে লোকের চক্রান্ত আপনি দেখতে পেলেন না। একবার কোন রকমের চেয়ারে বসার পর যে শান্তি পেয়ে গেছে, দুনিয়ার সব মানুষ মারা যাক, চেয়ার আমার চাই। এজন্য মাঝে মাঝে দেখতাম এ কথা বলতো, নির্বাচন হয় হোক না হয় না হোক আমি ক্ষমতা চাই। এটা শয়তানের কথা। কার কথা?
মেয়েরা, আপনি স্বামী বাইরে গেলে যে অনুপস্থিত স্বামী আন্দাজে যার তার মোবাইলে কল দিয়ে এই যে শাবনূরের কণ্ঠে কথা বলেন, আপনি যতক্ষণ পরপুরুষের সাথে কথায় লিপ্ত থাকবেন আপনার কবিরা গোনা উঠতে থাকবে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কোন সিস্টেমে কথা বলবে আল্লাহ তাও জানিয়েছেন সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াত। ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে যদি কথা বলতে যান কথা বলবেন সত্য কথা, কিন্তু ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম, গরম দিয়ে কথা বলবেন। যার সাথে কথা বলছেন ওনার মনের ভেতরে যদি শয়তান কোনো কিছু ওয়াসওয়াসা দেয়, ওইটার কাজে লাগবে না। আপনি মোবাইলে কথা বলতে হলে প্রথমে সালাম দিয়ে জিজ্ঞাসা করে যদি স্বামী কোথায়, বলে স্বামী আছে বাথরুমে অন্য জায়গায়, কি কি দরকার, এমন ছাঁচালো গলায় বলবেন। যদি পরপুরুষ হয় ওর মনের ভেতরে শয়তান উকি ঝুঁকি দিয়ে ওর সঙ্গে সঙ্গে পাল্টিয়ে যাবে। মনে মনে ভাববে আল্লাহ এ কি মহিলা না আজরাইল। আর যদি শাবনূরের কণ্ঠে আপনি শুরু করেন আলাপ, ও মনে করবে কাজ হচ্ছে। একদিন দুই দিন পাঁচ দিন পরে দেখবেন দুই শয়তান ফেলে দিয়ে উনি আল্লাহর রাস্তায় পালিয়েছে। এই জন্য স্বামী যখন বাড়ি থাকে না, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ, স্বামীর ইজ্জত, আবরু হেফাজত করে রাখা নেককার মহিলার গুণ। তিন নাম্বার, ওয়াতুইনু আলা দীনি জাওজাতিহা, যখন স্বামী বাইরে থেকে দিনের কাজ কারবার করার জন্য থাকবে তখন তাকে আপনি ছাড় দেবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। তো অধিকাংশ মহিলারা এটাই নেই, দিনের কাজে মানবতার কাজে দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্য স্বামী কাজ করছে, আপনি তার উৎসাহ দেবেন। আরো কথা বলেন না। একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন মানুষ নামাজ পড়বে? নাই দুই হাজার। কথা বলেন না কেন? একটা রাস্তা যদি কেউ সংস্কার করে দেয়, একটা ব্রিজ বানিয়ে দেয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় হাঁটবে। এক হাজার মসজিদ বানানোর চাইতে একটা ব্রিজ কালভার্ট সংস্কার করা আল্লাহর কাছে দামি। এরকম মানবতার পক্ষে যে কাজগুলো, মানবতাকে সাহায্য করার জন্য, আল্লাহর দ্বীন প্রচারের জন্য, কায়েমের জন্য, প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে বেড়ায়, নেককার স্ত্রীর কর্তব্য হচ্ছে তাকে উৎসাহ দেওয়া, সাহায্য করা। খাদিজাতুল কুবরা এইটাই করেছিলেন নবীর জন্য, এই জন্য আল্লাহ তাকে নিজে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনাকে সালাম দেবে কি করে, আপনি তার বাধা দেন। আপনার স্বামী কি মদ গাঁজা খেয়ে বেড়াচ্ছে? সে তো মানবতার পক্ষে কাজ করছে, দশটা মানুষের কর্মসংস্থান তৈরির জন্য চেষ্টা চালাচ্ছে।
সমাজের জন্য কাজ করে যারা, মানবতার জন্য, ইসলামের জন্য, তাদের স্ত্রীরা যেন ছাড় দেয়, সাহায্য করে, উৎসাহ দেয়, এটা নেককার মহিলা। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে, নেককার হতে চাইলে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। আমি সহ যত স্বামী এখানে আছি, প্রতিটি স্বামী আমরা চাই এবং পছন্দ করি মন থেকে, যে কোরআন হাতে নিয়ে বলছি, মন থেকে আমি চাই এবং পছন্দ করি বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কথা বলে না কেন? একশোটার আটানব্বইটা মহিলা এটা চায় না। হ্যাঁ, নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে, কিন্তু স্বামীকে মাঝে মাঝে খোঁচায় কি আর কতদিন একসাথে থাকবা, আলাদা হবা না। এই কথাটা শুধু ওই মেয়ে লোকের না, ওই মেয়ে লোককে হাওয়া দিচ্ছে ওই মেয়ে লোকের মা আর বড় বোন, ওখান থেকে শুধু হাওয়া দেয়, আর কতদিন থাকবি একসাথে, আরামে খেতে চাইলে আলাদা হ। এরকম শাশুড়ি আর বড় শালি কার আছে হাত তোলেন তো? একজন আছে না কি? ইয়ার কি মারার কথা না, ওরা আছে, সত্যি আছে। সম্মানিত মা বোনেরা, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, জান্নাত আমি পাবো না, পাবে কি? কে বলেছে আপনি জান্নাত যাবেন? জান্নাতে যেতে হলে আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আল্লাহর কসম আপনার কষ্ট হলেও মেনে নেওয়া লাগবে। এই যে কয়েকদিন আমি গিয়েছিলাম আগে নীলফামারী কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে ঢুকলাম, কতগুলো মা আর বাবা বসে আছে, তাদের চোখের দিকে তাকালেই মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বদদোয়া দিচ্ছে। কত কষ্ট লাগে একটা সন্তান বড় করতে। যারা বাবা আছে জিজ্ঞাসা করে দেখে, একটা ছেলে একটা মেয়ের পেছনে পঁচিশ বছর বাইশ বছর শ্রম দেওয়ার পরে তার বিয়ে দেওয়া হয়। আমার মনে হয় আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি যে ঝামেলায় আছি, আমাকে নিয়ে আমার বাবা মা ঠিক এই ঝামেলায় ছিল। প্রতিটি মানুষের পেছনে তার মা বাবা ঠিক এইভাবে শ্রম দিয়েছে। অথচ লাইন ধরে এই লাইনে বাবা, এই লাইনে মা বসে আছে বৃদ্ধাশ্রমে, সবগুলোর সন্তানই আছে। এতে সন্তানগুলো নিজেরা বর ধাক্কা সহ্য করতে না পেরে বৃদ্ধাশ্রমে মাকে রেখে গেছে। সূরা আরাফ পড়েছি, আরাফের প্রথম বাংলা অর্থ হচ্ছে আরাফ মানে প্রাচীর। আরাফ মানে নবীজি বলেন জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ একটা প্রাচীর দিয়ে রাখবে, কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে, ওদেরকে আল্লাহ জাহান্নামও দেবে না, জান্নাতেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর জান্নাতে দেবে না কেন? নবীজি বলেন, এরা আর যাই করুক মা বাবার হক আদায় করতো না, তাদের সাথে খারাপ ব্যবহার করতো। সাহাবী বললেন, হুজুর ওরা জাহান্নামে যায় না কেন? বিশ্ব নবী বলেন, ওদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না কারণ ওরা দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করত। সুতরাং আপনার জীবনের মেন টার্গেট বানাবেন আল্লাহর দিনকে করে জমিনে কায়েম করা যায়।
সে যেভাবেই হোক, পদ্ধতি যদি এই দুনিয়াতে আল্লাহর পাঠানো সিস্টেমের বাইরে যায়, ওই পদ্ধতি মানা যাবে না, যেটা জিএমবিরা করে না। ইসলাম কোনদিন এই পৃথিবীতে জঙ্গিবাদ, সন্ত্রাসী, বোমা হামলা এটা সমর্থন করে নাই, করবেও না। এই পৃথিবীর ময়দান শান্ত রাখার জন্য আল্লাহর যে নিয়ম আছে, রসুলের দেখানো যে পদ্ধতি আছে, এইটা অ্যাপ্লাই করে যদি কিয়ামত পর্যন্ত লাগে, দিন কায়েম না হয়, আপনার অসুবিধা নেই, আপনি চেষ্টা করার কারণে বেতন পেয়ে যাবেন। কথা বলে না কেন? আমাদের চেষ্টা থাকা লাগবে কি করে আলা আলাহুল খালকু আলাম, এ জমিন আল্লাহ বানিয়েছে, কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন এখানে দাঁড় করানো যায়। এটা আমি করতে পারলে ভালো, না করতে পারলে আমার লস নেই। আমার বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিনে আল্লাহ আমাকে বেতন দিয়ে দেবে। আর আমার বেতনের নাম জান্নাত। বেতনের নাম কি? এটা আমাদের বিবেক আজকে আমাদের কাজে লাগানোর সময়। দুনিয়াতে যাদের বিবেক কাজে লাগে না, কোরআনের ভাষায় সূরা আনফাল বাইশ নাম্বার আয়াত, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকুমুল লাযীনা লা ইয়াকিলুন। দুনিয়াতে যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ বলেন হে নবী, ওদেরকে মানুষের মতো দেখতে মনে হলো ওগুলো জানোয়ারের চাইতেও খারাপ। আমি বারবার বলছি কেন শব্দটা? কারণ সাড়ে পনেরো বছরে যারা ছিল একটারও বিবেক কাজে লাগে নাই। আপনার যদি বিবেক ন্যূনতম কাজে লাগতো, বিনা ভোটের এমপি হয়ে আপনি বুক ফোলাতে পারতেন না, আপনার লজ্জা করতো না? জনগণ আমাকে নির্বাচিত করে না, আমি পরিচয় দিই করে যে আমি এমপি। আপনার বিবেক কোথায় গিয়েছিল? কুকুরে পোশাক পরেছিল বিবেকে। সারা দুনিয়া ধিক্কার দিয়েছে সাড়ে পনেরো বছর, এরপরও মাটি কামড়িয়ে চেয়ার ধরে পড়ে আছে। আল্লাহ এত বড় লাথি দিয়েছে, এখন আদালতে নিতে গেল দেখি লাথি খায়। কয়েকদিন আগে ইনো একটা লাথি খেয়েছে না? শুধু ওরে না, যারা জালেম ছিল প্রত্যেককে লাথি দেওয়া দরকার। এগুলো তো দুনিয়ার লাথি, আখেরাতের লাথি পড়ে আছে। ফেরেশতারা ওদেরকে ফুটবলের মতো পিটাবে। জালেম আমরা কোনোদিন যেন না হয়ে যায়। আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যেগুলো শোনার তোমরা শোনো না। কি হয়েছে? কান দিলাম, শুনতে চাও না কেন? উলাইকা কালানাম, এই তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের দিলাম, যারা কাজে লাগায় না, এই মানুষগুলো জানোয়ার। কে বলছেন? বলেন বলেন। আপনি নিজেকে এবার নিজে প্রশ্ন করে দেখেন তো, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, যাদেরকে দেয়নি তাদেরটা বাদ দিলাম, কিন্তু যাদের দিয়েছে আপনি কি জবাব দেবেন? এই জন্য কাজে লাগান। এটা যদি দেখার শক্তি পেয়েছেন, শোনার শক্তি পেয়েছেন, বিবেকটা আল্লাহ দিয়েছে, পাগল বানায়নি। সত্যি যদি কাজে লাগাতে না পারেন, আপনি আল্লাহর কাছে জানোয়ার। আল্লাহ বলেন বালুহুমা দল, তার চাইতেও তুই আমার কাছে নিকৃষ্ট।
হুমুল গাফিলুন, তুই গাফেল। আর গাফেলের জন্য আল্লাহর বানানো বাগান জান্নাত নেই। মেয়েদেরকে যে চারটা কথা বললাম, যখনই স্বামী আপনার দিকে নজর দেবে স্বামীকে খুশি করবেন, স্বামী বাইরে গেলে হেফাজতে রাখবেন নিজের লজ্জা স্থান, নিজের সন্তান, স্বামীর সম্পদ। তিন নাম্বারে স্বামীকে সাহায্য করবেন মানবতার কাজে, দিনের কাজে উৎসাহ দেবেন। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, কষ্ট হলে ওইটা সাপোর্ট করবেন। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ যদি অর্জন হয়, নবীজি বলেন জান্নাতের আটটা দরজায় আল্লাহ তার জন্য উন্মুক্ত করে রাখবে। আজকে আমাদের জীবনে আল্লাহ যেন পুরাটা সেট করে দেয়, বলেন আমিন।